নেই তুমি পাশে তাই বিরোহী রাতটাকে প্রভাত রাতে শুধু তোমারই আশায় আমি ফিরে পেতে চাই তোমায়, শুধু আর একটিবার। আমি ফিরে পেতে চাই তোমায়, শুধু আর একটিবার।
আচ্ছা, টুনু রাজীব
ভাইয়া,
এখন কি করছেন?
এখন আমি ওই আমাদের যে পুবাইলের সরকারি আশ্রয় কেন্দ্রে ওখানে গানের শিক্ষক পদে আছি। বাচ্চাদের গান টান শেখাই, গান প্লাস আরও কিছু দায়িত্ব আছে শিক্ষক হিসেবে।
শুধুই গান?
আর ওদেরকে তো অনেক কিছু, ওরা তো সবাই অটিজম মানে বুদ্ধি প্রতিবন্ধী, তো ওদের সরকারিভাবে সরকারি আশ্রয় কেন্দ্রে আমি আপাতত অস্থায়ী শিক্ষক পদে আছি সরকারি প্রতিষ্ঠানে।
আচ্ছা আচ্ছা, সরকারিভাবে এটা তো।
তো যাক, আলহামদুলিল্লাহ, তাও শুক্রিয়া।
যাই হোক, টুনু রাজীব মানে যেখানে আছে আমি বলবো যে সে সমাজ সেবার সাথে যুক্ত আছে। সমাজের কিছু মানুষ যাদের আমরা যাকে বলি যে সুবিধা বঞ্চিত, সেই জায়গা থেকে টুনু রাজীব তাদেরকে সহযোগিতা করছে। তো এই ক্ষেত্রে টুনু রাজীবের প্রতি আমাদের মঞ্চমুখ পরিবারের পক্ষ থেকে আবারও অনেক অনেক ভালোবাসা জানাচ্ছি। গানের পাশাপাশি আর কি করা হয়?
গান শেখাই, গিটার, হারমোনিয়ামে বাচ্চাদের গান শেখাই।
আপনি তো গান লিখেন, আপনার কণ্ঠের একটি গান শুনতে চাই, আপনার লেখা, আপনার সুর করা এবং যে গানটি আমরা সবাই পছন্দ করব।
জি
আশা করি যে অনেক ভালো ভালো গান লিখে তার ভিতরে ভালোর ভিতরে যে ভালো থাকে সে গান আমরা শুনতে চাই।
হ্যাঁ, সেরা সেরা দু একটি গান আমি চেষ্টা করব আমার লেখা সুর করা।
তো একটি না, আজকে আমরা কয়েকটি গানই শুনবো টুনু রাজীবের কণ্ঠে। চলুন শুনে আসি।
আমি চেষ্টা করি আমার লেখা সুর করা আমাদের সবার কম্পোজিশনে। তো ফিরে পেতে চাই তোমায় শুধু আর একটি বার, মানে সুন্দর মিষ্টি একটি ভালোবাসার গান।
আচ্ছা আচ্ছা, আপনাকে থামিয়ে দিচ্ছি।
গানটা ঠিক আছে।
যেহেতু ভালোবাসার গান ফিরে পেতে চান, তাকে কি হারিয়েছেন?
এই গানটা আসলে কার জন্য লিখছি আমার খেয়াল নাই, হয়তো ঠাস করে কবুল হয়ে গেছে, লিখে ফেলেছি, কিন্তু
না না না, কথা আছে যে কার জন্য লিখেছে খেয়াল নাই, তার মানে কয়েকজন ছিল, সবাই হারিয়ে গেছে, বুঝতে পেরেছেন? বলেন তারপর।
ভাই খুঁজতে হবে বা আমার মনে করতে হবে, আমি ভুলে গেছি।
আচ্ছা, যার উদ্দেশ্যে লিখেছেন যে বুঝবেন যে হারিয়ে গিয়েছেন, একটু যোগাযোগ করবেন আশা করছি। চলুন আমরা গান শুনি।
আচ্ছা ভাইয়া।
আবেগ অনুভূতি ঘিরে রাখে শুধু তোমার আশায়, হারিয়ে যেতে চাই তোমায় ঘিরে সেই দিনগুলো ঘুরিয়ে বা রেখে আমায় নেই তুমি পাশে, তাই বিরোহী রাতটাকে প্রভাত রাতে শুধু তোমারই আশায় আমি ফিরে পেতে চাই তোমায় শুধু আর একটিবার। আমি ফিরে পেতে চাই তোমায় শুধু আর একটিবার। ভাবিনি কখনো ছেড়ে যাবে তুমি, হারাবে জীবন তোমার। অপলক দৃষ্টি শুধু খুঁজে ফিরে আত্মভোলা এক পথিকের বেশে, উদাসে মনে করে তোমায় নিল কেড়ে, পায় না প্রশ্নের সমাধান। আমি ফিরে পেতে চাই তোমায় শুধু আর একটিবার। আমি ফিরে পেতে চাই তোমায় শুধু আর একটিবার। অসমাপ্ত কথা হয়নি তোমায় বলা, শুনতে পাও কি আমায়? দেখে মন যন্ত্রণা চলে গেলে পরপারে, বোকা মন ভাবে স্বার্থপর, বুঝিনি মৃত্যুর আগে চেয়েছি হৃদয় চাইবো ক্ষমা শুধু আরেকটিবার, ফিরিয়ে দাও বিধি প্রিয়া আমার। চাইবো ক্ষমা শুধু আরেকটিবার, ফিরিয়ে দাও বিধি প্রিয়া আমার। আমি ফিরে পেতে চাই তোমায় শুধু আরেকটিবার। আমি ফিরে পেতে চাই তোমায় শুধু আরেকটিবার। আমি ফিরে পেতে চাই তোমায় শুধু আরেকটিবার।
বাহ, খুবই চমৎকার। সেই সাথে প্রার্থনা করি যে হারিয়ে গেছে তাকে একটিবারের জন্য যেন টুনু রাজিব ফিরে পায়।
এটা আসলে কাল্পনিক স্টোরি, যখন তৈরি করেছিলাম তো সুন্দর একটা লাভ স্টোরি এই আর কি।
সম্পূর্ণ কি কল্পনা?
এইটা মনে হয় টোটালি কল্পনাই চলে আসছিল। আর কখনো কাউকে ভালোবেসে সেখে এই ফিলটা আসছে কিনা সেটা আমি জানি না, বাট এটা ডাইরেক্ট এভাবেই তৈরি, এইভাবেই তৈরি।
হ্যাঁ, এটা ডাইরেক্ট এভাবেই তৈরি, এরকম গান এভাবেই তৈরি হয় যেগুলো অনেক সময় আড়াল থেকে যায়, থাকুক আড়ালে।